নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু সম্পূর্ণ রকমভাবে টাইমলেস রিডিং এবং এটা রাশিগত ভেদাভেদ এখানে নেই এবং এটা জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ দেখতে পারবেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকে দেখতে পারবেন এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ আর রাশিগত ভেদাভেদ না থাকার জন্য প্রতিটা রাশির মানুষ দেখতে পারবেন। এই তো যেহেতু এটা জেনারেল রিডিং তাই এটা মিলবার চান্স অবশ্যই নাইনটি পার্সেন্ট, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না। যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন এবং প্লিজ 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 আপনারা পজিটিভ থাকুন। এবং এখনও পর্যন্ত যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটি ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কালা জাদু কাটানো, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে প্রতিকার এবং প্রতিবিধানের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। আপনারা প্লিজ পজিটিভ থাকুন এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. দেখি কি আছে। Thank you universe, thank you to spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much. Okay, এটি আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি। দেখে নেব দুজনের এনার্জি রিভিল করে আজকে কি আছে আপনাদের রিডিংয়ে। তো দেখি। Wow, king of cups. আপনি এই ব্যক্তির কথা সমানে চিন্তা করেন, মানে সদা সর্বদা চিন্তা করেন। সারা দিনে আপনি এর কথাই আপনার মনে মস্তিষ্কে সারাক্ষণ চলতে থাকে এবং এই ব্যক্তিকে ছাড়া আপনি কোনো কিছু ভাবতে পারেন না। মানে হয় না সেই আমাদের মাথার ভেতরে যেন একটাই সিনেমা চলে, ঠিক সেই রকম, ঠিক সেই রকম এই ব্যক্তিকে আপনি এতটাই ভালোবাসেন, এতটাই আপনি এর প্রতি এতটাই এর প্রতি ডেডিকেটেড যে আপনি একে ছাড়া কিছু ভাবতে পারেন না। বা এটাও হতে পারে আপনি হয়তো Relationship এ এখনও আসেননি, আপনি হয়তো এই ব্যক্তির উপর আপনি ক্রাশ খেয়ে বসে আছেন। তো দেখি এই ব্যক্তিও হয়তো আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা অফিস কলিগ হতে পারেন, বা আপনার হয়তো কোনো জায়গায় হয়তো আপনার এর সাথে পরিচিতি থাকতে পারে। আপনার সাথে এই ব্যক্তির আলাপ পরিচয় ভালোই রয়েছে এবং এনারও আপনার প্রতি যথেষ্ট প্যাশন রয়েছে। দেখে নিই এনার এনার্জিতে কী রয়েছে। ওয়াও, আপনি ঠিক যেরকম চিন্তা করেন এই ব্যক্তি কিন্তু ঠিক সেই রকমই, ঠিক আছে? এই ব্যক্তিও কিন্তু মনে মনে আপনাকে ততটাই পছন্দ করেন, ততটাই আপনার প্রতি প্যাশনেট যতটা আপনি এর প্রতি প্যাশনেট। এবং এ কিন্তু আপনি হয়তো ভাবছেন অনেক দিন ধরে যে আপনি নিজেই প্রপোজটা করে ফেলবেন কি না, বা আপনি হয়তো লজ্জা হয়তো প্রপোজ করতে পারছেন না, রিজেক্টেড হয়ে যাবেন কি যাবেন না এই ভেবে। এই ব্যক্তি কিন্তু দুর্দান্ত রকমের অফার নিয়ে আপনার জন্য হাজির হতে চলেছে, দুর্দান্ত রকমের অফার। এই ব্যক্তি কিন্তু দারুণভাবে আপনাকে মনে করেন, সদা সর্বদা আপনিও যেমন ওনাকে মনে করেন, এই ব্যক্তিও কিন্তু আপনাকে মনে করেন। উনি হয়তো বুঝতে দেন না আপনাকে, কিন্তু দেখবেন কখনো কখনো চোখের ইশারায়, হাসিতে এমনই একটা লজ্জা লজ্জা ভাব বা এমনই কিছু সাইন আপনি হয়তো পাবেন, বা তার কেয়ারিংয়ের ধরন, হুম, বা আপনার হয়তো বন্ধুবান্ধব মারফত নিজের আপনার খোঁজ নেওয়া, এইগুলো যে আপনার হয়তো কিছু কথা কানেও আসে তার ব্যাপারে। তো শুধুমাত্র আপনার একার চিন্তা এরকমই নয়, তিনিও আপনাকে পছন্দ করেন, তিনিও আপনাকে যথেষ্ট পরিমাণে আপনার প্রতি প্যাশনেট, ঠিক আছে? এই ব্যক্তি সেই রকমই মেন্টালিটি যা আপনি নিজের মধ্যে দেখেন। তো দেখি এই ব্যক্তির এনার্জিতে আর কি রয়েছে, এই ব্যক্তির রিডিংয়ে দেখে নেওয়া যাক। ওকে, এই ব্যক্তি কিন্তু সঠিক সময়ের জন্য ধৈর্য ধরে বসে আছেন, ঠিক আছে? ওয়াও, আপনারা তো একদম মানে Soulmate কানেকশন আমি বলতে পারি, Soulmate কানেকশন। আপনারা হয়তো এখানে ম্যারিড পার্সনও থাকতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনাদের মধ্যে কোনো রকম সম্পর্ক ওঠাপড়া হয়ে থাকে, সম্পর্ক যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে, তো সম্পর্ক কিন্তু আপনাদের মধ্যে ভালো পজিশনে আসতে চলেছে এবং একে অপরকে কিন্তু আপনারা খুব ভালোভাবে জানতে চিনতে চলেছেন আরও ভালোভাবে। মানে হয় না যে আস্তে আস্তে যত বিবাহিত জীবনে আপনারা যত দিন অগ্রসর হবেন, একে অপরকে চেনা জানা, একে অপরের ভালো লাগা মন্দ লাগা সেগুলো চেনা জানা, বা বন্ডিং যে ক্রিয়েট হওয়া, ঠিক আছে, একে অপরের প্রতি টান অনুভব করা, এই ব্যাপারগুলো কিন্তু আরও স্ট্রঙ্গার হবে, ঠিক আছে, বন্ডিং আরও স্ট্রঙ্গার হবে আপনাদের। তো এই ব্যক্তির সাথে আপনার কিন্তু মানে জন্ম জন্মান্তরের সম্পর্ক, সে আপনি Relationship এ থাকুন বা আপনি ম্যারিড হন, যাই হন না কেন, আপনার সাথে কিন্তু জন্ম জন্মান্তরের সম্পর্ক আপনার সাথে। তো এই Relationship কিন্তু হঠাৎ তৈরি হয়নি, মানে বিধাতা একত্রে আপনাদেরকে বেঁধে রেখেছেন। তো এই Relationship কে ইগনোর করবার সাধ্য কারোরই নেই। তো এই ব্যক্তির সাথে আপনার সেই সম্পর্ক কিন্তু রয়েছে এবং এই ব্যক্তি কিন্তু আপনার জন্যে অনেক কষ্ট পান, আমি বলবো অনেক কষ্ট পান। তিনি কিন্তু অতীতে যা ভুল বোঝাবুঝি হয়েছে বা যা কিছু হয়তো আপনাদের মধ্যে Relationship এর আগে হয়তো ভালো ছিল না, বা যা কিছু, হ্যাঁ হতে পারে আপনাদের মধ্যে মাঝখানে Relationship খারাপ হয়েছিল, হয়তো আপনারা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, বাট এই ব্যক্তি সে মানে আপনার সাথে কথা না বলে আপনাকে না দেখে থাকতে পারেন না। মানে আপনার সাথে কথা বলাটা এর জীবনের পক্ষে, মনের পক্ষে, সব কিছুর পক্ষে একদম কি বলবো উপকারী বলতে পারেন। মানে ইনি আপনাকে ছাড়া এনার দিন কাটে না। মানে যেদিন আপনার দেখা পান না বা যখন আপনার সাথে কথা হয় না, ইনি যথেষ্ট কষ্টে থাকেন। তো আপনার সাথে যদি রিসেন্টলি কোনো কারণে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়ে থাকে, আপনারা যদি কোনো কারণে সেপারেশনেও থেকে থাকেন, তাও বলবো যে এই ব্যক্তি কিন্তু ভীষণ পরিমাণে কষ্টে দিন কাটাচ্ছেন আপনাকে ছাড়া। আপনাকে ছাড়া কিন্তু তার একটা মুহূর্ত চলে না, একটা মুহূর্ত চলে না। ইনি আপনার সাথে কথা না বলে, আপনাকে কিছু শেয়ার না করে থাকতে পারেন না। এই ব্যক্তি অত্যন্ত পরিমাণে ফ্রি স্পিরিটেড পারসন। ইনি নিজের মতন থাকতে পছন্দ করেন এবং এই ব্যক্তি প্রচণ্ড সৎ এবং ইনি মানে এই ব্যক্তির মধ্যে কোনো অলসতা নেই। এই ব্যক্তি কোনো কাজ ফেলে রাখা পছন্দ করেন না। এই ব্যক্তি কোনো কাজ ফেলে রাখা একদমই পছন্দ করেন না। এবং এই ব্যক্তি কি বলবো মানে ভীষণ ডাউন টু আর্থ। ইনি যদি কোনো ভুল কাজ করে থাকেন, যদি এনার তরফ থেকে হয়ে থাকে, ইনি কিন্তু ক্ষমা চাইতে একদম পিছুপা হন না, ঠিক আছে। তিনি যা ভুল করেছেন সেটা কিন্তু স্বীকার করে ফেলেন যে আমি এই ভুল করেছি। মানে অনেকে থাকে না যে ইগো ধরে বসে থাকে, আমি কেন ভুল স্বীকার করব, আমি তো ভুল স্বীকার করব না, ওকেই ভুল স্বীকার করতে হবে, আমি কখনো সরি বলতে পারি না, এরকম মানসিকতার মানুষ নন। এবং ইনি একদম গোল্ডেন হার্টেড পার্সন বলতে পারেন, গোল্ডেন হার্ট, ঠিক আছে। এই ব্যক্তি আপনার সাথে বলছি না, অতীতে আপনার সাথে একটা ঝগড়াঝাটি কিছু একটা নিয়ে তো হয়েই ছিল যে আপনারা একে অপরের থেকে হয়তো বিচ্ছিন্ন হয়ে আছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে কমিউনিকেট কিন্তু তিনি খুব তাড়াতাড়ি আপনার সাথে করতে চলেছেন। যে কোনো মুহূর্তে তার কল মেসেজ আসতে পারে, অথবা তিনি কোনো বন্ধুবান্ধবের মারফত আপনার সাথে দেখাও করতে পারেন, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু ইনি আপনার সাথে যোগাযোগ করবেন। এবং ওই যে বললাম একটা অসাধারণ একটা প্রস্তাব নিয়ে আসছেন, হয়তো আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আপনার সাথে আবারও তিনি সেইভাবে সংসারটাকে গুছিয়ে নিতে চান, জীবনটাকে ভালোভাবে গুছিয়ে নিতে চান, সেই হিসাবে আপনার সাথে ক্ষমা চেয়ে আপনার কাছে আসতে চান। অথবা আপনি যদি রিলেশনশিপেও আসতে চান, তো এই ব্যক্তি কিন্তু আপনাকে রিলেশনশিপের প্রপোজাল নিয়ে কিন্তু আপনার কাছে আসছে। তো এই ব্যক্তি কিন্তু আপনাকে ছাড়া চলবে না। এই ব্যক্তি এ বুঝেই গেছে যে আর দুনিয়ার যা কিছু বাদ যাক, আপনি ছাড়া এর জীবনটা পুরোপুরি অচল। তো এই ব্যক্তি কিন্তু খুব স্ট্রিক্ট প্রিন্সিপালের মানুষ, ঠিক আছে, সৎ ব্যক্তি এবং এরা কিন্তু এর সমস্যা যেটা জানেন তো, এই সৎ ব্যক্তিদের যে এরা অনেক সময় এরা অন্যের কথায় চলে আসেন, মানে কথায় নাচেন আর কি, যে যা বলে দেন সেটা শুনে এরা নাচার চেষ্টা করেন। এদের মাথা ঘুরিয়ে দেওয়া খুব সোজা, কান ভাঙিয়ে দেওয়া, মাথা ঘুরিয়ে দেওয়া খুব সোজা, মানে এরা লোকে লোককে বিশ্বাস বেশি করেন। এবং এক্ষেত্রে এর মানে আপনি অন্তত সাবধান থাকবেন যে ইনি কিন্তু এনার কাছের মানুষের থেকে কিন্তু ডিপ্রাইভ হবেন এবং এই কারণে কিন্তু ইনি কষ্টেও রয়েছেন, কারণ একে যিনি ভুল বুঝিয়েছেন, আপনাদের মধ্যে যে সমস্যা তৈরি করেছেন, ইনি কিন্তু এর কাছেরই মানুষ। তো এই কিন্তু নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছে ভুলটা যে অযথা না মানে কোনো কিছুকে জাজ করে, না কোনো কিছুকে ঠিক করে কী বলবো সন্ধান করে সেটাকে উল্টোপাল্টাভাবে আপনাকে জাজ করা উচিত হয়নি এবং তিনি ভুল কাজই করেছেন, আপনার সাথে উল্টোপাল্টা বিহেভ করে ঝগড়া করে তিনি ভুল কাজটা করেছেন, ইনি কিন্তু এটা বুঝতে পেরে গেছেন। তো সেই কারণে কিন্তু যথেষ্ট লজ্জিত, ঠিক আছে, লজ্জিত, এবং এই ব্যাপারটা কিন্তু তাকে কষ্ট দিচ্ছে। কারণ কি বলুন তো, ইনি না আপনাকে একরকম সেই নিজের মানে আত্মার আত্মীয় বলে মনে করেন এবং তিনি মনে করেন যে আপনাকে ছাড়া তার চলবে না এবং তিনি চাইছেন আপনাকে জীবনে ফিরে পেতে, নতুন করে ফিরে পেতে তিনি কিন্তু চাইছেন, আবারও ফিরে পেতে চাইছেন। সে কারণে কিন্তু তিনি চাইছেন, ডে ড্রিমিং করে যাচ্ছেন, নানান রকম ওভার থিঙ্কিং তার মনে রয়েছে, সেই সাথে আশাও রয়েছে যে আপনাকে তিনি ফিরিয়ে আনতে পারবেন, জীবনে চেষ্টাও রয়েছে যে আপনার কথা ছাড়া তার একটা মুহূর্ত চলছে না এবং তিনিও মনে করেন কোথাও না কোথাও যে তিনি আপনি তার একান্ত নিজের এবং এই ব্যক্তি আপনাকে ফ্যামিলি বানানোর কথা ভাবছে। এই ব্যক্তি কিন্তু আপনাকে ফ্যামিলি বানানোর কথা ভাবছে। ইয়েস, আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে নস্টালজিক এবং তিনি আপনার সাথে কিন্তু দেখা করতে চাইছেন, দেখা করতে চাইছেন তিনি আপনার সাথে কিন্তু সেই দেখা করে কিন্তু আপনাকে নিজের মনের কথা সমস্ত বলবেন। এটা একটা ট্রানজিশন পিরিয়ড, এটা একটা মানে সাময়িক কষ্ট আপনাদের মধ্যে, সাময়িক বিচ্ছেদ। এই বিচ্ছেদ বেশি দিনের নয়, খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্যাপারটা থেকে আপনারা দুজনেই বেরিয়ে আসতে পারবেন। কারণ উনি নিজে চাইছেন, আপনিও চাইছেন যেমন, উনিও নিজে চাইছেন যে উনি যখন ভুলটা করেছেন উনি ভুল স্বীকার করবেন এবং ভুল স্বীকার করে তিনি আপনাকে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে যাবেন। এবং আপনি যারা আপনারা যারা Relationship এ আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে উনি ভুল স্বীকার করে কিন্তু আপনাকে আপনাকে স্বীকৃতি দিতে চাইছেন, আপনাকে আপনার যোগ্য জায়গাটা যেখানে আপনি ডিজার্ভ করেন যে জায়গাটা মনে, এবং সেই জায়গাটা কিন্তু আপনাকে দিতে চাইছেন। অর্থাৎ আপনাকে কিন্তু একটা প্রপোজাল দারুণ দিতে চাইছেন তিনি, আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন বা আপনাকে কিন্তু Relationship এ আসারও প্রস্তাব দিতে পারেন তিনি। এবং ইনি কিন্তু এইটা অ্যাকশানে কিন্তু আসবেন, ঠিক আছে, খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশানটা নেবেন। অত্যন্ত ভালোবাসেন আপনাকে, অত্যন্ত ভালোবাসেন এবং আপনাদের মধ্যে আর কোনো কেউ নেই, ঠিক আছে। উনি হয়তো নিজেই আপনার সাথে রিজেক্ট করেছিলেন, হয়তো আপনি কোনো কিছু তাকে বলে থাকতে পারেন অতীতে, সেই প্রস্তাব হয়তো তিনি নাকচ করে দিয়ে থাকতে পারেন, রিজেক্ট করে দিয়ে থাকতে পারেন। সেই ব্যাপারটা থেকে কিন্তু তিনি বুঝতে পেরেছেন, রিয়েলাইজ করতে পেরেছেন যে না, এই ব্যাপারটা মানে রিজেক্ট করে তিনি কত বড় ভুল জীবনে করেছেন। কারণ তিনি তো আপনাকে ছাড়া আর কিছু ভাবতে পারেন না। তিনি ভেবেছিলেন এটা একটা ইনফ্যাচুয়েশন, এটা হয়তো সাময়িক একটা ভালো লাগা, সাময়িক ভালো লাগা, সেটা হয়তো চলে যাবে দুদিন বাদে। বাট না, তিনি কিন্তু চল মানে আপনার থেকে দূরে থেকেও আপনার সাথে যোগাযোগ বন্ধ করেও কিন্তু আপনাকে মন থেকে বের করতে পারছেন না। এটা তার পক্ষে নেক্সট টু ইম্পসিবল। তাই তিনি কিন্তু চাইছেন যে না, উনি কিন্তু আপনার সাথেই থাকবেন, আপনাকে ফ্যামিলি বানানোর জন্য চেষ্টা করছেন এবং বাড়িতে কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা তার চলছে। তিনি কিন্তু নিজে একটা মন থেকে মেনে আপনাকে নিয়েছেন জীবনসাথী হিসেবে, তিনি কিন্তু বাড়িতেও মানানোর চেষ্টা করছেন, বাড়ির লোককেও কিন্তু মানানোর চেষ্টা করছেন যে আপনাকে নিয়েই তিনি থাকতে চান, আপনাকে ছাড়া তার কোনো মতেই চলবে না। তো এই মুহূর্তে এই ব্যক্তি কিন্তু একটু পাজলড অবস্থায় আছেন, কারণ কি আপনাকে ছাড়া তো তিনি কোনো কিছু ভাবতে পারেন না, না তিনি আপনার সাথে সব কিছু শেয়ার করেন, আপনাকে নিয়ে তিনি চিন্তাভাবনা করেন। তো সবসময় যতক্ষণ না আপনাকে এই প্রস্তাব দিয়ে আপনাকে রাজি করাতে পারছে, ততক্ষণ কিন্তু তার মনের মধ্যে সারাক্ষণ একটা ওই ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, একটা ওভার থিঙ্কিং ভাব যে কী হবে কী হবে কী হবে। হয় না যে একটা কোনো কিছু হওয়ার আগে আমরা সবসময় চিন্তা করি যে কী হবে যদি সে রিজেক্ট করে দেয়, মানে নানান রকম মানে মিক্সড থিঙ্কিং তার চলছে আর কি। হয় ভাবছেন যদি না বলে দেয়, তখন ভাবছেন যে হ্যাঁ নিশ্চয়ই আমাকে হ্যাঁ বলবে, ও তো আমায় পছন্দ করে, মানে এইরকম নানান চিন্তাভাবনা চলছে। তো এই পিরিয়ডটা কিন্তু আপনাদের মধ্যে চলে যাবে, কারণ উনি কিন্তু নিজে থেকে ইনিশিয়েটিভ নিচ্ছেন, নিজে থেকে কিন্তু অ্যাকশন মোডে আসছেন এবং যা কিছু আপনার সাথে তিনি অন্যায় করেছেন সেই সমস্ত কিছু কিন্তু আপনার কাছে অন্যায় স্বীকার করবেন এবং তিনি কিন্তু আপনার কাছে ক্ষমা চেয়ে আপনাকে কিন্তু নিজের প্রস্তাব দেবেন, প্রেম প্রস্তাব কিন্তু দিতে চলেছেন, একটা দারুণ রকমের রোম্যান্টিকভাবে কিন্তু তিনি আপনাকে এই প্রস্তাবটা দিতে চলেছেন। তো এই ছিল আজকে রিডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.